চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। সব গানের জন্যই যখন সফলতা আসে তখন ভালো লাগে, বাট কুকু আমি বলবো, মানে দুষ্টু কোকিল বলবো যে এটা সবচেয়ে শর্টেস্ট টাইমে এটা রেজাল্টটা দেখা গেছে আর কি। হিট সাথে মানে আমি বলতে পারি যে it's viral, so ওই ক্ষেত্রে ভালো লাগে। কিন্তু তার আগেও ধরেন দিল দিলের সময় যেরকম ভালো লেগেছে, কিংবা ওহে শ্যাম বা তুই কি আমার হবি রে, এইসবের সফলতাও আমাকে একইভাবে আনন্দিত করেছে। আমাদের মেগাস্টার শাকিব খান আমার গানে অ্যাপিয়ার করেছে, ওনার যে গান স্টেপটা আপনারা দেখতে পাচ্ছেন যে গানের ওই ওই জায়গাটা যেখানে উনি আসলেন স্টেজে, ওইটাই তো অনেক বড় পাওয়া, ওইটাতেই তো মানুষ খুশি হওয়া উচিত যে গানেই তো শাকিব খান নিজেকে শেয়ার করেছে, সেটাই তো আমার জন্য খুবই আনন্দের। I think সবার ওইটাতে খুশি হওয়া উচিত যে এত সুন্দর একটা গান সবার কাছে অ্যাকসেপ্টেড এবং মেগাস্টার নিজে ওটাতে পারফর্ম করেছে। রাফি আমাকে বলতেছিল যে আপু গানটা দেখার জন্য আমাকে টেক্সট করতেছে যে ভাইয়া গান দেখার জন্যই আরেকবার হলে আসছি। সেইটা আসলে খুবই আনন্দের আমার জন্য, খুবই খুবই একটা আশীর্বাদের মতো। পুরো সিনেমাটাই এত সুন্দর এবং গানগুলো প্রত্যেকটা গান অ্যাপ্রোপ্রিয়েট, একদম যেখানে যে গানটা দরকার ছিল রায়হান রাফি ঠিক ওইভাবেই গানগুলো ইউজ করেছে।